বুলেট বোমা, আমরা সবাই রাসূল সেনা, আমরা সবাই রাসূল সেনা।
ভয় করি না বুলেট বোমা, সইবে না রে মুসলমান। অপমান, ডাইরেক্ট অ্যাকশন,
বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
হিন্দুস্তানের বিরুদ্ধে
মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবি না, অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা।
অ্যাকশন।
রাসূলের অপমানে চুপ কেন তুমি? কোথায় আজ বিপ্লবী ইমানের ভূমি? রাসূলের অপমানে চুপ কেন তুমি? কোথায় আজ বিপ্লবী ইমানের ভূমি? হৃদয়ের ক্যানভাসে উঁচু করো শির, তোলো তাকবীর, তোলো তাকবীর, আল্লাহু আকবার, তোলো তাকবীর, আল্লাহু আকবার, তোলো তাকবীর, আল্লাহু আকবার, তোলো তাকবীর, আল্লাহু আকবার, তোলো তাকবীর।
আমাদের হৃদয়ের স্পন্দনের বিরুদ্ধে বিশ্বনবীর বিরুদ্ধে কটূক্তি করেছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। আমাদের গালি দিলে, আমাদের হেফাজতের বললে, আমাদের জঙ্গি বললে আমরা কষ্ট পাই না, কিন্তু আল্লাহ রসুলকে গালি দিলে আমরা আমাদের হৃদয়ের রক্ত আমাদের সামনে আলোচনা পেশ করবেন বাংলাদেশ জামাত কুষ্টিয়া জেলা ওলামাদের সম্মানিত সভাপতি, আমাদের প্রিয় রাহবার হাফেজ মাওলানা জুলফিকার আলী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের সাথে বারবার বারবার এরা আমাদের সাথে এই খেলায় মাতে। এরা রসুলের বিরুদ্ধে কথা বলে আমাদের একটু দেখতে চাই যে আমরা ঘুমাইছি না জেগে আছি। মিডিয়ার মাধ্যমে দেখা উচিত আমরা যেভাবে রাস্তায় নেমেছি, অবশ্যই এর প্রতিকার আমরা করব যদি ভারত সরকার রামগিরির বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয়।
সম্মানিত উপস্থিতি, সতর্ক এতটুকু, পরবর্তী যা দায়িত্বশীলরা আছেন কথা বলবেন। আমি এতটুকু বলতে চাই, এর মানে এই নয়, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন প্রত্যেকটা মহল্লায় প্রত্যেকটা মহল্লায় আপনারা খেয়াল রাখবেন, আমাদের দেশে যত হিন্দু আছে তাদের পূজা এবং তাদের কোনো অবস্থায় যেন কোনো ক্ষতি না হয়। এটা তাদের উদ্দেশ্য ছিল যে এইভাবে মুসলমানদের রাগায় দিয়ে হিন্দুদের পর খেপায় দেবে। আমরা অত পাগল না, এটা আপনারা খেয়াল রাখবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।
সম্মানিত সংগ্রামী বন্ধুগণ, আমরা এই বর্তমান সরকারের কাছে আমরা দাবি জানাতে চাই, যে ইন্ডিয়া নাস্তিকরা আমাদের বিশ্বনবীকে গালি দেয়, আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই তাদের জন্য ইলিশ মাছ বন্ধ করতে হবে, ভাইরা তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। সরকারের কাছে আমরা আবদার জানাই। এ পর্যায়ে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন আমাদের প্রিয় ভাই জনাব খায়রুল ইসলাম রবিন। জনাব জননেতা খায়রুল ইসলাম রবিন ভাইকে বক্তব্য উপস্থাপন করে অনুরোধ করছি।
আমরা সবাই রাসূল সেনা,
ভয় করি না বুলেট বোমা।
বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দিবে কে আছো নওজোয়ান, তাকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান।
আমারও তালে তালে
আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
আমারও তালে তালে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। Direct action, direct action, direct action, direct action.